তোমার কণ্ঠে রাখিয়া এসেছে মোর কণ্ঠের গান এইটুকু শুধু রবে পরিচয় আর সব অবসান অন্তরতলে অন্তরতর যে ব্যথা লুকায়ে রয় গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয় হয়তো কেবলই গাহিয়াছি গান হয়তো কহিনী কথা গানের বাণী সে শুধু কি বিলাস মিছে তার আকুলতা হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারই প্রতিধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অহরহরণরণী উপকূলে বসে শুনেছো শেষর বোঝ নাই তার মানে বেঁধেনি হৃদয়ে শেষুর দুলেছে দুল হয়ে শুধু কানে হায় ভেবে নাহি পাই যে চাঁদ জাগালো সাগরে জোয়ার সেই চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাঁদা কুলে কুলে নেশে দিন সুরের আড়ালে বড়ছ না কাঁদে শোনে নাই তাহাবিন আমার গানের মালার সুবাস ছোল না হৃদয়ে আসে আমার বুকের বাণী হল শুধু তব কণ্ঠের ফাঁসে বন্ধুগো যেও ফুলে প্রভাতে যে হবে বাসি সন্ধ্যায় রেখো না সে ফুল তুলে উপবনে তব ফুটে যে গোলাপ প্রভাতেই তব জাগে জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগে যে কাঁটা লতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি সারা জনমের ক্রন্দন যার ফুটিয়াছে শাখা ভরি দেখো নাই তারে মিলনমালার ফুল চাহিয়াছ তুমি তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমে ভোলো মোর গান কি হবে লইয়া এইটুকু পরিচয় আমি শুধু তব কণ্ঠের হার হৃদয়ের কেহ নয় জানাইও আমারে যদি আসে দিন এইটুকু শুধু যাচি পাড়ায়ে হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি